নমস্কার বন্ধুরা, নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও। এই যে দেখতে পাচ্ছেন এম এম সাউন্ডের নতুন তিরিশ রেডি হয়ে গেল। এতদিন এই পাশে পুরাতন তিরিশটা দেখেছিলেন মার্কেটে, এবার থেকে এম এম সাউন্ডের নতুন তিরিশ দেখতে পারবেন মার্কেটে। নতুন আইকনিক ডিজাইন নিয়ে চলে এসছে, পেছনে নামও লেখা হয়ে গেছে। এম এম সাউন্ডের বাড়ি প্লাস গোডাউনের সামনে এই দুটো মাল সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এই তিরিশটা এতদিন মার্কেটে দেখেছিলেন বাজতে, এবার থেকে পাশে নতুন তিরিশটি দেখতে পারবেন মার্কেটে। একদম নাম লেখা কমপ্লিট হয়ে গেছে, জাস্ট ওই কারণে। এই যে অপারেটর দাদা দেখতে পাচ্ছ, বাচ্চা অপারেটর, এম এম সাউন্ড ঝিগড়া নান্নান মোড়, বাবুলদার নতুন তিরিশ রেডি হয়ে গেল মার্কেটে।
এই একটা লটারি কেটে যদি হয়ে যায়
কাল পরশু দুদিন চেকিং আছে, চেকিং হবে বাড়ির এখানেই।
কি করবি লটারি কেটে? এই তো বক্স নিয়ে যাবো।
ঠিকানা সাতগেছিয়া ঝিগড়া নান্নান মোড়। ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। একদম আইকনিক ডিজাইন নিয়ে হাজির হয়েছে মার্কেটে।
হুম।
এম এম সাউন্ডের গোডাউন সামনেই মাল সাজানো হয়েছে।